আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা নবম এবং দশম শ্রেণীতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উত্তীর্ণ হয়েছ, তোমাদের যেই বইগুলো সেগুলো আমাদের চ্যানেলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপলোড হয়েছে, তোমরা চাইলে এখান থেকে Download করতে পারবে। ইংলিশ এবং বাংলা দুই ভার্সনে Download করতে পারবে। Download করার জন্য প্রথমে আমাদের যে ওয়েবসাইট সেখানে চলে আসবে, গুগলে গিয়ে সার্চ দিবে Talukdar academy dot com dot B D. ওয়েবসাইটে ক্লিক করার পর তোমাদের উপরে দেখতে পাবে তিন চারটা অপশন আছে। এখানে নবম শ্রেণীর যেই অপশানটি আছে নবম শ্রেণীর অপশানে ক্লিক করবে। নবম শ্রেণীর ক্যাটাগরিতে ক্লিক করার পর নবম শ্রেণীর যেই পোস্টগুলো এখানে শো করবে, পোস্টের প্রথম পোস্টে এখন দেওয়া আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। এখানে কিন্তু খেয়াল রাখবে একটা জিনিস, নবম এবং দশম, তার মানে সায়েন্স যারা নবম শ্রেণীতে যারা গত বছর ছিল তাদের কিন্তু সায়েন্স আর্টস কমার্স ছিল না। দশম শ্রেণীতে তোমাদের কিন্তু সায়েন্স আর্টস কমার্সের বইগুলো নিতে হবে, মানে যে যে বিভাগে যাবে সেই বিভাগের বইগুলো পড়তে হবে। এবং নবম শ্রেণীতে যারা উত্তীর্ণ হবে এবছর তাদের কিন্তু অলরেডি পড়তেই হবে। তো দশম শ্রেণীতে যারা তাদের তাদের কাছে নতুন মনে হবে, কারণ তারা গত বছর সায়েন্স আর্টস কমার্স গ্রুপে ছিল না, তাদের গ্রুপেই ছিল না। তো সকলের জন্যই একই বই এবং এই বইগুলোর জন্য একটা সিলেবাস করা হয়েছে, সংক্ষিপ্ত সিলেবাস, যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য। সেটির একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে। তো তার আগে যারা বই Download করতে চাও, বই যেহেতু স্কুলে এখন সব বই পৌঁছায়নি, তো আমি চাইলে বইগুলো Download করতে পারো। আমাদের ওয়েবসাইটে আসবে, আসার পর এখানে বাংলা এবং ইংলিশ দুই ভার্সনের বই দেওয়া আছে। দেখো এখানে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন এবং সাথে Download অপশান দেওয়া আছে, প্রত্যেকটা বইয়ের নাম এবং সাথে Download অপশান দেওয়া আছে। মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো জায়গা থেকে Download করতে পারবে। যার যে বই প্রয়োজন সেটাতে ক্লিক করবা। জাস্ট যদি আমরা দেখাই গণিত বইটা Download করতে চাও, গণিতের Download অপশানে ক্লিক করবা, ড্রাইভে নিয়ে আসবে। এই ড্রাইভ অপশান থেকে নবম দশম শ্রেণীর একই বই, এই বইটি নবম শ্রেণী এবং দশম শ্রেণী পড়বে। তবে যারা এবার দশম শ্রেণীতে আছো তোমাদের সংক্ষিপ্ত করা হয়েছে, কারণ এই বইটা যদি তোমরা নবম শ্রেণীতে পড়োনি, তোমাদের আগের সিলেবাস মানে নবম শ্রেণীর আগের যে বই সেই বইটার এবং দশম শ্রেণীর এই বইটার কিছু অংশ, মানে দুইটার কিছু কিছু অংশ নিয়ে তোমাদের এসসি পরীক্ষা হবে এবং সেটার একটা কিন্তু সিলেবাস দেওয়া হয়েছে, সেই সিলেবাস অনুসারে পরীক্ষা হবে। তো যার যে বই প্রয়োজন সেগুলো চাইলে আমাদের ওয়েবসাইট থেকে Download করতে পারো, আর বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো যাতে তোমার বন্ধুরাও এখান থেকে Download করতে পারে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলে নিয়মিত তোমাদের এসসি এবং অন্যান্য ক্লাসের ভিডিও আপলোড হচ্ছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।
This is our website, w w w dot talukdaracademy dot com dot b d.